Hmm, let's see.
Hello, আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো আফটার থ্রি মান্থস, যে তিন মাস পর আবার বান্দরবান, মানে গরমে একবার যায় আসছি, এখন আবার শীতের মধ্যে আবার বান্দরবান যাচ্ছি। সো এবার আমি অল্প কিছু নেই, এবার পুরো একটা দেড়টা বাস ভরা মানুষ, এন্ড আমার সাথে যারা যারা যাচ্ছে খুব ইন্টারেস্টিং, আমার সব ভাই বোনরা যাচ্ছে, এন্ড সাথে যে ক্যামেরার পিছিয়ে বিল্লাল আছে ও যাচ্ছে। সো এবার ফুল বান্দরবান ট্যুরটাতে খুবই মজা। এই গেটের মধ্যে যাবি নাকি বলো? দাঁড়া এদিকে এদিকে দাঁড়া।
না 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 না, আমি এটা দিই।
আচ্ছা দেখ দেখ, হ্যাঁ এখান থেকে বল। এই ব্লগটাতে খুবই মজা হবে, ফুল ব্লগটা দেখে যাবেন। এন্ড এখানে আমি পক পক করে বেশি টাইম লস করবো না, কজ আপনাদের মেইন ব্লগটা আগে নিয়ে যাই। So let's go Bandarban.
Twelve o'clock midnight.
So guys, পাঁচ ঘন্টা পর এখন অলমোস্ট, আচ্ছা ঘড়ি পরে নেই সরি, এখন অলমোস্ট এগারোটা পাঁচ বেজে গেছে।
ঘড়ি তো নাই।
সো আমাদের গাড়ি দশটার দিকে আসার কথা। তুমি একটু সামনে এসো, একটু সামনে লাইটের রিফ্লেক্টর আসো, হ্যাঁ যেন একটু ফর্সা লাগে।
না, অফকোর্স না।
সো গাইস কেমন লাগতেছে অবশ্যই বলবেন, একটু নায়ক নায়ক ভালো লাগতেছে। সো আমাদের গাড়ি আটটা দশটার দিকে ছাড়ার কথা, বাট অ্যাজ অলওয়েজ যেটা বলা হয় সেটা কখনোই হয় না, যে ট্যুর দেনই না কেন আপনারা। সো এই জন্য আমাদের গাড়িটাও এক ঘন্টা লেট অলরেডি, সো আরো লেট হবে মনে হচ্ছে। সো এদিকে আসো, এই যে আমার কিউটি আপুটা, সবাই রেডি হয়ে গেছে। এন্ড ক্যামেরার পিছে আছে বিল্লাল এবং দাঁড়া আমি দিই, ক্যামেরার পিছে আছে বিল্লাল এন্ড বিল্লালের শ্রদ্ধেয় আম্মু। So no,
Thank you.
আমার সাথে আরো অনেকেই যাচ্ছে। সো এক এক করে আমি যদি পারি তাহলে নিচে অনেক বড় ফ্যামিলি নিয়ে যাচ্ছি তো, দেড় বাস, সবাইকে তো দেখানো পসিবল না, মানে জাস্ট একবার এভাবে ক্যামেরা ঘুরে দিব, দেখে নিন। আর আমার বোনেরা ভাইরা সবাই যেতেছে, সবার সাথে এক এক করে মিট করে দিব, জাস্ট ভাই বোনেরা। সো ব্লগটা দেখতে থাকেন, খুবই মজা হবে। আর আমরা বেশি কথা না বেরিয়ে নিচে চলে যাই, আর পারলে শুট নিবো, আর না পারলে ডাইরেক্ট রাস্তার ভিউ দেখতে দেখতে এর আগে আর কিছু না। আমরা রাস্তা নেমে গেছি, এখানে এখানে একটু হাঁটতেছিলাম because অনেক লেট হবে আসতে গাড়ি, মানে আমাদের গাড়ি এসে বসতে সবাই নামতেছে না এই জন্য। সো এট লাস্ট আমরা সো আমরা বাসে বসে পড়েছি এন্ড অনেক কষ্টের পর অনেক কষ্টের পর সিট মানে ঠিক মতো বসছি। এতক্ষণ খালি এখান থেকে এখানে, এখন রাইট now time বাজে কয়টা দেখেন, টাইম কয়টা বাজে দেখেন, বারোটা ছত্রিশ, অলমোস্ট একটার কাছাকাছি, সাড়ে বারোটার ডান। সো দশটার গাড়ি সাড়ে বারোটার দিকে ছাড়তেছে, বুঝতে পারতেছেন কি পরিমাণ প্যারার মধ্যে আছে। এন্ড আমাদের মধ্যে আমাদের সাথে আমাদের সব ভাই বোনরা আছে। বাবা
আবার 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 ভিডিওটা I high, আমি ভিডিওটা ইউটিউবে দেখাইব আমার।
আমার টিভিতে দেখাইবো।
ও
I high Allah,
আমার টিভিতে দেখাইবো।
আমার টিভি আমার টিভির আমার টিভির পিছনে দেখাইব।
হাই হাই, টিভি উল্টা করলে আমাকে দেখতে পাবেন।
দেখি ভাইরুস
রক্ত লাগতাছে। সুজিন, দাঁড়া দাঁড়া, সুজিন পর্যন্ত নিয়ে যা। হ্যাঁ বসো।
কই সুজন কই? এ আমার হাত দেবো দিকে।
আপু এখন ঝাঁপি লাগলে ব্যথা পাবা।
কি কয়?
কয় কি মাইক গুলো বন্ধ করো তো।
The next day.
So guys এখন আমি আছি একটা পাহাড়ের চূড়ায়। সো গতবার যখন আমরা বান্দরবান আসছিলাম, এই যে এই হোটেলটার উইন্ডো দিয়ে জাস্ট আমাদের এই পাহাড়টা দেখা যেত। এটা ওঠার সিঁড়িও দেওয়া আছে। ওই যে বাকি, ওকে ওয়েট, ওই যে এই যে বাকি সবাই উঠতেছে আমাদের ফ্যামিলির। সো আমরা কয়েকজন আগে উপরে উঠে গেছি। সো এখান থেকে ভিউটা জাস্ট ও মাইক অস্থির। সো আমরা জাস্ট ওদিক থেকে দেখতামই, বাট উঠা গতবার আর উঠা হয়নি। সো এবার সময় ছিল হাতে, তাই এসে এটাতে উঠলাম। এখন এই ওপর থেকে একটা ভিউ দেখেন। সো গাইজ এখন এটা মেন চূড়া না, এটার উপরে আরও একটা চূড়া আছে, বাট এটা মাটির রাস্তা। সো আমি একবার দেখাই দিই, এখানে এখন আমরা উঠবো, সব ছেলেরা মেবি। এই যে এখানটা উঠবে, এটা একদম চূড়া, তাহলে পুরোটা ভালোভাবে দেখা যাবে। শুরু হয়ে গেছে সীতাকুণ্ডে যেহেতু গাইজ আমরা আমি উঠছি, সো আমার এতটা কষ্ট হবে না, বাট ওরা যারা আছে ওদের হয়তো কষ্ট হবে, কজ ওরা ফার্স্ট টাইম এত ইয়েতে উঠবে। আমি এই নিয়ে second third time third attempt. রাস্তাগুলো অনেক অস্থির, আপনারা দেখতে থাকেন আর উঠতে থাকি আমরা। অসাম, বান্দরবানটা মানেই জোস।
কোন জায়গায়?
কিছুক্ষণ ছিলাম, এখন আবার নিচে নেমে যাচ্ছি। সো নিচে নামার টাইমের ভিডিওটা আমি কন্টিনিউ করতেছি না, কজ উঠার থেকে নামারটা একটু বেশি কঠিন, পা ফসকালে সব শেষ। ক্যামেরা কয়েল এগুলো
Day two.
So hello guys, good morning everyone. Um, day two but vlog one. Day two vlog one আমি আলাদা আলাদা করি নি এবার। আর আমি এবার আগা মাথায় কিছু বুঝতেছি না, এডিটিং এডিটিংয়ের টাইমে আমার যে ধরা খাবো। সো অলরেডি ছয়টা ছাব্বিশ বাজে, সাড়ে ছয়টা বাজে, আমার ছয়টার গাড়ি ছিল, আমি ঘুম থেকে উঠছি ছয়টা ছয়।
আমি উঠছি তোমার একটু আর দেরিতে।
হ্যাঁ, আমি ছয়টা ছয় উঠছি। এখন আমি তোমার চেহারা পুরো ফুলে রয়েছে, এক একটা অবস্থা। আমার ড্রেস আপ চেঞ্জ করা শেষ, সো এখন বেশি টাইম লস্ট করা যাবে না, এখানে অলরেডি অনেক দেরি হয়ে গেছে। সো আমি যাই এগুলো দেই, দেন গাড়িতে চাঁদের গাড়িতে উঠে, বাকিটা চাঁদের গাড়িতে না হয় উঠে দেখা যাক। Let's go.
I wish I could go. মানে হচ্ছে গিয়ে আমি যদি যেতে পারতাম পারতাম হ্যাঁ পারি নাই। না
এখানে তাকা,
আমার ব্যাগ থাকে অনেক।
শুভাপু তাকাও, এ ভাগ্নি তাকাও,
বেটকি দে বেটকি দে, আমগো টিভিতে দেখাইবো। ওরে আমগো টিভিতে দেখাইবো এশিয়ান চ্যানেলে।
ছাড়ো, দেখা যায় তোমাদের? দেখা যায় না, চাপ সামনে
আয় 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 আম্মু, তোমার টিভিতে দেখাইবো, হাসি দাও।
দেখা যায় তো সবাই, আম্মু দেখা যায়?
সঞ্জু আপু দেখা যায় তোমার?
আমার মুখ
দাঁড়াও, সঞ্জু আপু দেখা যায়।
A few moments later.
Look into my eyes and show me your adventures I haven't seen. Taking all the life, it hits the spot. Walking on fantasy. So take me, baby, take me to a state of mind that's made up, baby, that's made up.
পড়ে গেলাম।
नहीं सकते तेरे बिना क्या वजूद मेरा, हो जाएंगे तो खुद जुदा।
আমরা নীলগিরি এসে পড়েছি। এখন নীলগিরির ভিতরে যাবে। আগে একবার ব্লগে দেখাইছে, সো এবার নীলগিরিটাকে শর্ট করে দেখাবো, দেন যদি থানচি যাওয়া হয় তাহলে থানচিটা দেখাবো। আপু হাই দাও, হাই দাও। আরে চল না, হাই দে
ভাই, তোমার ব্লেজার থুয়ে গেলাম। হ্যাঁ চল, ঠিক আছে।
তো এখন নীলগিরিতে ঢুকবো, নীলগিরিটার শর্ট ভিউতে একবার দেখেন, দেন থানচি যাওয়া হলে থানচিটা দেখাবো।
Two hours later.
আপাতত আমরা আইসক্রিম উপভোগ করছি। বাকিটি কই? এখন টাইম এখন টাইম হয়ে গেছে নীলগিরি থেকে বের হওয়ার।
চিয়ার্স।
নীলগিরিতে আপনারা দেখলেন সাম কয়েকটা হয়তো ছোট মানে স্লোমো দেখছেন কি
আমার একটাই দুঃখ আজকে, আজকে আমার মোবাইলে এক এক পার্সেন্ট চার্জ,
অলসো আমারটা সাত পার্সেন্ট চার্জ।
তাহলে কেমনে সম্ভব?
জিনিসটা ভেবে দেখতে হবে, আমি পাওয়ার ব্যাংক আনতে ভুলে গেছি।
আচ্ছা কিনবো কিনবো করে আবার গেলাম না ভাই, একবার কিনছি।
আমি একটা পাওয়ার ব্যাংক কিনছি, বাট নষ্ট বেরোছে, এই জন্য রিটার্ন দিয়ে দিচ্ছে, নেই নেই আর ওনার দোকানে ছিল না। সো আবার দেখা হবে যদি আর কোথাও যাই তাহলে। আর ফোনে চার্জ নেই যেহেতু, দেখি।
বাজারে স্পিড বোট উঠছে। হাই, আমি দৌড় প্রতিযোগিতায়
হ্যাঁ দ্বিতীয়, আমি প্রথম হয়েছি,
খালি
আমি দৌড়ি দেই নাই,
তুমি দিতে পারবে না,
খালি আমার
আমি পারবো বাট আমি দিব না।
ওই পারবো না, কারণ ওই ওই যদি আমি বলি আমি বলি তুমি এমনি দৌড় দিতে নিলে গোলায় পড়বা, বুঝছো?
Why waste the energy? Where is not needed.
আর ওই যদি দিতে না না আমার লয়ে পড়বা।
তুই আসছ না ধরার লেগা, তুই আসছ না ধরার লেগা। হ্যাঁ, তুইও তুইও পড়বি।
আমি বলি দিতে লয় না তাহলে দৌড় দিতে পারবো না, বাতাস টেনে লয়ে যাইবো।
খালি আমার কেটসটা ভালো না।
বাগনি হাসো। এখন নামলাম ভিউ পয়েন্টে।
বাগনি আমার
ভিউ পয়েন্টে থেকে একটা ছোট্ট ভিউ এনজয় করেন, দেন আবার আরেক জায়গায় চলে যাব। আর একটা ব্লগে যেহেতু কভার করতেছি, ছোট্ট ছোট্ট করে করবো। দেখেন একবার ছোট্ট ছোট্ট। দাঁড়াও। সো এখন ব্যাক করতেছি। এই আমার চশমা, এক মিনিট, আমার চশমা কই? চশমা দাও, চশমা। সো আপনারা চিম্বুক পাহাড় ভিউ পয়েন্ট দেখলেন, এখন আমরা চিম্বুক পাহাড়ে যাবো। চিম্বুক পাহাড়ের একটা ভিউ দিয়ে দেন আবার চলে যাবো।
নাইমা দিতাছি ওরে।
Let's go.
Later.
এই যে চিম্বুক পাহাড়, চিম্বুক পাহাড়টা আপনারা এক নজরে দেখেন, দেন এখান থেকে চলে যাবো। আমি ছোট ছোট করে সব দেখাই দিতেছি। অ্যান্ড এদিকের এন্ট্রি ফি কত জানি আমি ভুলে গেছি, জানি আপনাদের জানাইতেছি।
To a state of mind that's made up, baby, that's made of all that we find.
এক নজরে দেখে নিলেন আপনারা চিম্বুক পাহাড়টাই যে আমার পিছে। সো এখন আমরা চিম্বুক পাহাড় থেকে বের হয়ে বাসা চলে যাবো। আর ফোনে কিন্তু এক পার্সেন্ট চার্জ, যে কোনো টাইম অফ হয়ে যেতে পারে। অফ হয়ে গেলে আমার দোষ নাই। বাই রিস।
ওরে ভাই, না না আমাকে ছবি তুলে দে।
ফুল গ্যাং ব্যাং আমাদের। এরিয়া আপুনকা কানুন আপুনকা।
আপু কি করতেছো?
আমি বারবার ঘুরাইতেছি কেন বুঝলাম না। আচ্ছা যাই হোক, এই যে পিছনে চিম্বুক পাহাড় চত্বরটা। সো এতটুকু ছিল এই ভিডিওটা, মানে মানে এতটুকুই না, মানে এখন আবার বাসে যাবো, দেন আর কোথাও গেলে ওইখানে যাবো।
এই রাত এই বেলাল আমার ছবি তুলে দে না ভাই।
সো আবার চলে যাই নেক্সট জায়গায়,
Two hours later.
পতেঙ্গায় গিয়ে পতেঙ্গার কিছু ভিউ নিয়ে দেন বাসার দিকে রওনা দেবো। পার্মানেন্টলি বের হয়ে গেছে, দুই দিন ছিলাম বান্দরবনে। তো পতেঙ্গা গিয়ে বাকি কথা হচ্ছে। চারটা পঁয়তাল্লিশে গাড়িতে উঠছি, এখন বাজে নয়টা পনেরো, আর মাত্র আমরা বাস থেকে নামছি।
পতেঙ্গা বার্মিজ মার্কেট কে ভাই চলো। আ মামা পা
কোমর পা সব অবস্থা টাইট। এখন আমরা আছি পতেঙ্গায়।
এই শুটকি মার্কেট আছে এনে,
আর হ্যাঁ শুটকি, এটা বার্মিস মার্কেট, আমার পেছনে অনেক বড় বার্মিস মার্কেট। এখান থেকে কিছু টুকিটাকি জিনিস কিনে নেই,
তোমরা যাও, আমি আইতাছি। এখান থেকে এখানে পাবেন আইফোন, পরে তুমি স্পেসিফিক স্পেসিফিক জিনিসগুলো
যেমন পিএস ফাইভ এগুলো সব পাবেন এখানে, সেভেনও পাওয়া যাবেন লেটেস্ট।
পিএস সিক্স, প্লেস্টেশন সেভেনটা এখনো আসেনি, কিন্তু এখানে আসে।